আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি আছি ইউএন বিউটিফুলে। এখান থেকে তোমাদের পূজা উপলক্ষে ছেলে বাবুদের কিছু নাইস নাইস কালেকশন দেখিয়ে দেবো। এখানে কিন্তু রামপার আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, প্যান্টের কালেকশন আছে, সব ধরনের কালেকশনই আছে। আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকবে কিন্তু রিজনেবলের মধ্যে। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ভাই দেখান, রামপারগুলো আগে দেখাবেন। ফার্স্টেই দেখি একদম পার্টি স্টাইলের মধ্যে কিন্তু পাবে। এখানে নেকের পাশে খুব সুন্দর করে একটা স্টাইল করা রয়েছে, প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে, উপরে কিন্তু স্টোনের কাজ থাকছে। কাপড় কোয়ালিটি থাকছে খুবই ভালোর মধ্যে। এটা থাকছে গেঞ্জি কাপড় না ভাই এটা?
এটা শার্ট কাপড়,
ওকে
এক থেকে পাঁচ বছর বাচ্চা।
ওকে, সাইজ থাকবে এক থেকে পাঁচ বছর বাবুদের জন্য। এখানে কিন্তু খুব সুন্দর একটা টার্সেল অ্যাড করা হয়েছে, খুবই নাইস কিন্তু এটা।
এটা প্রাইসটা পড়বে নশো টাকা,
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। নয়শো টাকায় কিন্তু এত সুন্দর একটা ড্রেস পাচ্ছ ছেলে বাবুদের জন্য। সাইজ থাকবে এক থেকে পাঁচ বছর বাবুদের জন্য। নেক্সট আইটা দেখে দিচ্ছি, এটার মধ্যে কালার সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। খুবই কিউট কিউট কিন্তু কালেকশন ভাইদের এখানে।
মাত্র নশো টাকা,
নেক্সট ব্যাক সাইডটা দেখে দেবো ভাই একটা। ওকে, ব্যাক সাইডে কিন্তু এভাবে কাজ থাকছে। আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। একদম পার্টি স্টাইলের মধ্যে পাচ্ছ। সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে বাবুদের পরিয়ে ফেলতে পারো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে, খুবই নাইস কিন্তু। প্রাইস থাকছে সেম মাত্র নয়শো টাকা করে।
নশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে, এটারও প্রাইস থাকবে সেম। আর সাইজ থাকবে এক থেকে পাঁচ বছর বাবুদের জন্য।
এক থেকে ছ বছর বাচ্চা।
ও এক থেকে ছয় বছর বাবুদের জন্য যার যেটা লাগবে নিয়ে নেবে। কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এবং কারো পাইকারি লাগলেও যোগাযোগ করবে, আমরা একশো ছয় পিস নিলে পাইকারি দিতে পারবো, তখন রেটটা কম হবে।
আর এগুলা কিন্তু প্রত্যেকটাই তোমরা রিটেল প্রাইস, আর তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের প্রাইসটা কমে যাবে, মানে ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার সাথে ক্যাপ আছে
ও এগুলো প্রত্যেকটার সাথে কি ক্যাপ ছিল না?
না, একটার সাথে, এটার সাথে ক্যাপ।
ওকে, এটার সাথে তোমরা একটা কিউট ক্যাপ পাচ্ছ, খুবই নাইস কিন্তু।
এটা দামটা পড়বে এক হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলেও কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু উপরে খুব সুন্দর একটা কোটি সিস্টেমের মধ্যে পাচ্ছ, এখানে বাটন ওয়ার্ক থাকবে। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে, আর এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। আর সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে। এই যে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে প্যান্টটা খুবই নাইস। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইসটা পড়বে তেরোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
না, ডিজাইন আলাদা, সরি,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে কোটি পাচ্ছে, প্রত্যেকটারই মানে অ্যাডজাস্টেবল কোটি না আলাদা কোটি আছে?
এটা আলাদা কোটি।
ওকে, এগুলা খুলে কিন্তু আরেকটা ড্রেসের সাথে না অ্যাডজাস্টেবল।
শার্টটা না, শার্টটা আলাদা পরানো যাবে।
শার্টটা আলাদা।
ওকে, উপরে কোটিটাও কিন্তু আলাদা ড্রেসের সাথে পরতে পারবে, নিচের শার্টটা কিন্তু আলাদাভাবে পরতে পারবে।
জি,
কোটি স্টাইলের মধ্যে পাচ্ছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস থাকছে কত?
এক থেকে ছ বছর, প্রাইসটা পড়বে হলো তেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। উপরে কিন্তু গ্লিটার অ্যাড করা রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটাও কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ। খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে, কাপড় কোয়ালিটি কিন্তু একদম হাইয়ের মধ্যে পাবে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
এটা দুটো কালার, এই আরেকটা কালার হচ্ছে এই যেটা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার থাকছে, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, মানে প্রত্যেকটা কালার এত সুন্দর আর কম্বিনেশনটাও জাস্ট অসাধারণ সুন্দরের মধ্যে পাচ্ছ।
প্যান্টগুলো, প্যান্টের কাপড়গুলো স্টিচ কাপড়।
ওকে, স্টিচ কাপড়ের মধ্যে থাকছে, সাইজ থাকবে এক থেকে তিন বছর বাবুদের জন্য।
এটা এক থেকে তিন বছর বাচ্চা, এটার প্রাইসটা পড়বে এক হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে মেরুন কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, খুবই নাইস কিন্তু।
এক থেকে তিন বছর বাচ্চা, প্রাইসটা পড়বে এক হাজার টাকা।
এক থেকে তিন বছর বাবুদের জন্য প্রাইস পড়বে এক হাজার টাকা করে। ওকে, আমি এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ, এখানে সুন্দর করে কিন্তু একটা টার্সেল অ্যাড করা রয়েছে। কোটি এটা কি খুলে পরা যাবে ভাইয়া?
জি জি, কুটি খুলে পড়া যাবে।
ওকে, এটা কিন্তু আলাদাভাবে অন্য ড্রেসের সাথে পরতে পারবে। আর এটা থাকছে প্যান্টটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র
এটার প্রাইসটা পড়বে তেরোশো টাকা, এক থেকে ছ বছর।
তেরোশো টাকা করে। কিন্তু উপরে পুরোটাই কিন্তু স্টোনের কাজ, এই যে ফুললি কিন্তু একটা স্টোনের কাজ পাচ্ছ। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা গেঞ্জির মধ্যে পাচ্ছ। এই যে
পার্টি গেঞ্জি, অরিজিনাল বোম্বের হ্যাপি, হ্যাপি ব্র্যান্ডের।
একদম বাইরে থেকে কিন্তু এক্সপোর্ট করে, একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নিচে কিন্তু এভাবে সুন্দর একটা প্যান্ট থাকছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে পনেরোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
কালার গ্যারান্টি আছে এগুলো।
একটা থাকছে, রং কষি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এটার মধ্যে যে একটা সেকেন্ড কালারটা,
ওকে, এটার মধ্যে আরেকটা কালার থাকছে, মানে সেম ডিজাইনের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, মিষ্টি কালারের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট।
এক থেকে ছ বছর পনেরোশো টাকা।
এক থেকে ছয় বছর বাবুদের জন্য প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্রাইস সেম মাত্র পনেরোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আমি আবারও বলে দিচ্ছি একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। উপরে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট।
অরিজিনাল বোম্বের মাল, ইন্ডিয়ান মাল, হ্যাপির মাল।
ওকে, প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে পনেরোশো টাকা,
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, কলিজা মেরুন কালারের মধ্যে, প্রত্যেকটা কালার ম্যাচিং এত সুন্দর। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা, এক থেকে ছ বছর বাচ্চা।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে এবং এটা হলো গেঞ্জি। আর উপরে কিন্তু একদম পার্টি স্টাইলের মধ্যে এই স্টোনের কাজ থাকছে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে। সাইজ থাকবে এক থেকে ছয় বছর বাবুদের জন্য।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ইউএন বিউটিফুলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলায়, শপ নাম্বার সিক্সটি ফোর। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।